ময়ূর, মোরগ, কাক, কবুতর। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, এই চারটা পাখি কেন? ছয়টা নয় কেন? সাতটা নয় কেন? আটটা নয় কেন? আমার ভাইরা, মানুষের মধ্যে চার ধরনের জিনিস মিশ্রিত আছে। কয়টা জিনিস? চারটা। একটু গভীরে আমি দেখতেছি। মানুষের দেহের মধ্যে চারটা জিনিসের মিশ্রণ আছে। একটা জিনিস হলো আগুন, দুই নম্বর জিনিসটা হলো পানি, তিন নম্বর জিনিসটা হলো মাটি, আর চতুর্থ জিনিসটা হলো বাতাস। কয়টা আছে? চারটা। মানুষের শরীরের মধ্যে, বডির মধ্যে আছে এই চারটা জিনিসের মিশ্রণ। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই পাখিগুলির মধ্যেও চারটা জিনিসের মিশ্রণ আছে, গতিকে তুমি চারটা পাখি ধরো। তার মধ্যে একটা হলো ময়ূর, আর একটা হলো মোরগ, আর একটা হলো কাক, আর একটা হলো কবুতর। ধরলেন চারটা পাখি। আল্লাহর নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ বললেন, হে ইব্রাহিম, চারটা পাখিকে ভালোভাবে তুমি পোষ মানাও। যখন তোমার ভালোভাবে পোষ মেনে যাবে তখন তুমি একটা কাজ করিও। আমি ঘটনা আগে বলতেছি, পরে আমি আলাদা আলাদা বলবো। এই চারটা পাখিকে জবাই করে মাথা তোমার কাছে রেখে দিও, আর বাকি যে শরীরটা আছে, শরীরের মা গোশতগুলো টুকরা টুকরা করে কিমার মতো বানিয়ে নিও, একসঙ্গে মিলিত করে দিও। ثم جعل على كل جبل منهن جزءا। তারপরে তোমার সম্মুখে যে পাহাড়গুলি আছে সেই পাহাড়ের মধ্যে রেখে দিও, মাথাটা তোমার কাছে রাখিও, আর বাকি গোশগুলি পাহাড়ের মধ্যে রেখে দিও মিশ্রিত অবস্থায়। তারপরে একটা একটা করে ডাক দিও, দেখবেন দৌড়ে দৌড়ে তোমার কাছে সমস্ত পাখিগুলির মাংস তোমার কাছে আসবে। যে মাথার যে মাংস সে গোশ, সেই গোশত এসে তোমার সামনে মাথার সঙ্গে লেগে লেগে আবার সেই রূপের পাখি হয়ে যাবে।
কয়টা পাখি? চারটা পাখি। এক নম্বর ময়ূর। মানুষের মধ্যে কিছু স্বভাব আছে ভালো স্বভাব, আর কিছু স্বভাব আছে মন্দ স্বভাব। এই চারটা পাখির মধ্যে মানুষের কিছু স্বভাব আছে। এক নম্বরে ময়ূর। ময়ূরের মধ্যে, ময়ূরটা হলো পাখিগুলির মধ্যে সুন্দর পাখি, ঠিক কিনা? জি। অনেকে ময়ূরের পলক এনে কোরআন শরীফের ভিতরে ঢুকিয়ে রাখে। জি। ময়ূরের নাচ কি অভিনয়ের নাচ, সুন্দর, কিন্তু তার মধ্যে একটা স্বভাব আছে, অহংকারীর স্বভাবটা। কিসের স্বভাব? অহংকার আছে ময়ূরের মধ্যে। কি অহংকার? আমি সুন্দর। কি অহংকার?
আমি সুন্দর।
একটু জোরে আওয়াজ দেন, কি অহংকার? বাইরে আমার এই যে অহংকার, যেটাকে গৌরব বলা হয়, এই অহংকারের কারণে পৃথিবীতে অসংখ্য গণিত বাদশারা যারা ধ্বংস হয়ে গেছে অহংকারের কারণে। আপনাদের কথা বলছি না, হয়তো কোনো মানুষ থাকবে সে ধনী, ধনের কারণে সে অহংকারী। কোন মানুষ থাকবে তার মধ্যে গুণ আছে, গুণের কারণে সে অহংকারী। কোন মানুষ আছে তার জমি জায়গা আছে, সেই সম্পদের কারণে অহংকারী। কোন মানুষ আছে সুন্দর, শুধুমাত্র পুরুষের কথা বলছি না, নারী সমাজের কথা বলছি, তারা হয়তো সুন্দর হওয়ার কারণে একটা অহংকার মনের মধ্যে গৌরব থাকবে। কিন্তু আমার ভাইরা, এই যে অহংকার কিবিরটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো সময় পছন্দ করেন না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন। যারা তাকাব্বুরি করে, যারা অহংকার পোষণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো পছন্দ করেন না, কারণ অহংকার করা আল্লাহর স্বভাব। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই গুণ, মানুষ যদি অহংকার করে, যে অহংকার করার কোনো কিছু আছে? জি, আপনারা এখানে আছেন, আমিও আছি, কিন্তু কোনো গ্যারান্টি আছে আমি শিলচর পর্যন্ত গিয়ে বুঝতে পারবো?
জি না, জি না, জি না,
জি, আপনারা যারা আছেন, কোনো গ্যারান্টি আছে কোনো মানুষের যে আমি ঘর পর্যন্ত গিয়ে বুঝতে পারবো?
জি না।
না।
বাইরে আমার এই পৃথিবীতে আছে সাধারণ রোগে আক্রান্ত হয়ে মানুষ মারা যায়, কিন্তু মানুষ কোন সময় বিশ্বাস করে না। সামান্য আগে অমুক মানুষের সঙ্গে আমাদের আলাপ আলোচনা হয়েছিল, কিন্তু এই সাধারণ রোগে আক্রান্ত হয়ে মারা যাবে বিশ্বাস করতে পারি না। এজন্য মানুষ পৃথিবী থেকে বিদায় নেয় কোন একটা উপলক্ষের মাধ্যমে, কোন একটা উপলক্ষের মাধ্যমে। হযরত মুসা কলিমুল্লাহ আলাইহিস সালামের যুগ পর্যন্ত ডাইরেক্ট হযরত মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম এসে বলতেন, তোমার মরণের সময় হয়ে গেছে, চলো। একটা ঘটনা আপনারা হয়তো প্রায় জানেন, ঘটনাটা যদিও দুর্বল কিন্তু শিক্ষণীয় হিসাবে আমি বলতেছি। নবীগণের মধ্যে একজন নবী ছিলেন হযরত মুসা কলিমুল্লাহ, অত্যন্ত গরম নবী। জি, মানুষের মিজাজের মধ্যে নরমিও আছে, গরমও আছে, নরমও আছে, গরমও আছে। জোরে বলেন, নরমও আছে। সব সময় নরম থাকলে হবে না, কিছু গরমও লাগে। আর সব সময় গরম থাকলে হবে না, কি করতে লাগবে? হ্যাঁ, আপনার বাড়িতে গিয়ে যদি বিবির সাথে খালি গরম দেখাও, আগুন লাগবে, আগুন। কোনটা লাগবে? আর অনেক পয়লওয়ান আছে, অনেক বাহাদুর আছে, দুনিয়ার মানুষের সঙ্গে বাহাদুরি করে, কিন্তু সেখানে বাহাদুরি চলে না। যদি কেউ তাহলে আল্লাহর ওয়াস্তে রাগটা করিও না, আমি কোনো মানুষের ব্যক্তিগত নিয়ে ওয়াজ করি না। তো হযরত মুসা কলিমুল্লাহর কাছে হযরত মালাকুল মউত আসলেন। নাম কি? কেউ কেউ মালিকুল মউত বলেন, না না, ওটা মালাকুল মউত, মউতের ফেরেশতা। মউতের ফেরেশতার নাম কি? না, ওই আসল নামটা বলুন না, আপনারা ভয় পাচ্ছেন মনে হয়। জি, আহ কয়েকদিন আগে আমি একজন বললো, হুজুর ওয়াজের মহফিলে আজরাইলের নামটা উচ্চারণ করবো, আমার ভয় লাগে। জি, বললাম রে বাবা, আজরাইলের নামে ভয় লাগে, কিন্তু এমনিতে তুমি আর তো এই যে বিভিন্ন ধরনের সমাজ বিরোধী কাজ করো, তাতে ভয় লাগে না। মালাকুল মউত এসে বললেন, হে মুসা, আল্লাহর হুকুম হয়ে গেছে, এক্ষুনি তোমার প্রাণটা আমি বের করে নেব। হযরত মুসা কলিমুল্লাহ অবাক হয়ে এমন সময় বললেন, হযরত মুসা কলিমুল্লাহ অবাক হয়ে মালাকুল মউতের গালের মধ্যে একটা চড় লাগিয়ে দিলেন।
কার গালে? আওয়াজ দেন না। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের সম্ভব আছে? আচ্ছা, আপনার আমার মতো মানুষের সম্ভব আছে? জি, আমি যদি বলি আজকে ওয়াজের মধ্যে যত শ্রোতাবৃন্দ আছেন, সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনার আর ওয়াজ শেষ হওয়ার পরে আপনার বাম দিকে যে মাঠ আছে, এই মাঠে মালাকুল মউত আজকে উপস্থিত হবেন, সবাই মুসাফা করে আপনারা যাবেন। আমার মনে হয় কোনো মানুষ রাজি হইবে না, বাবা আজরাইলের সঙ্গে নয়। জি, হযরত মালাকুল মউতের চোখের মধ্যে একটা অসুবিধা হয়ে গেল। মাঠটা কার? মুসা কলিমুল্লাহ। বলেন না, মার খার? মুসা কলিমুল্লাহর একটা চক্ষু নষ্ট হয়ে গেছে। আল্লাহর দরবারে গিয়ে বললেন, নাই আল্লাহ, এমন এক মানুষের কাছে পাঠিয়েছ যে মানুষটা মরতে চায় না, আর মরণের সংবাদ পৌঁছার সঙ্গে সঙ্গে আমার অবস্থা দেখো কি হয়েছে। আল্লাহ, হাত দিয়ে এমন নবতী, হাত দিয়ে এমন ছড়, আমার চোখ নষ্ট। আল্লাহ বলেন, দুঃখিত হইও না, মুসার সম্মুখে ডাইরেক্টলি হঠাৎ গিয়ে বলার কারণে মুসা আশ্চর্য হয়ে কাণ্ড করে ফেলেছেন। এখন থেকে কিন্তু আমি আল্লাহ প্রত্যেক মানুষের মরণটা হবে কোন কোন উপলক্ষে। সেই সময় থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা উপলক্ষ সৃষ্টি করে দেন, সেই উপলক্ষের মাধ্যমে মানুষের মরণ হয়। যাই হোক, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম চারটা পাখি লালন পালন করতেছেন। তো এই যে ময়ূর যে পাখি, এই পাখির মধ্যে কি আছে? অহংকার আছে। কি আছে? অহংকার। বাইরে আমার কোন সময় কোন মানুষের প্রতি অহংকার পোষণ করিও না। আমি একজন বড় মৌলানা, আমি একজন জ্ঞানী গুণী মৌলানা, এইভাবে মনের মধ্যে আনাও ঠিক নয়। আমার কথা বলতেছি, আল্লাহ যাতে জীবনে এইভাবে কোনো মনের মধ্যে যাতে না আসে। আপনার ধন আছে, ধন নিয়ে কোনো সময় গৌরব করবেন না। আপনার জন আছে, জন দিয়ে কোনো সময় গৌরব করবেন না, গৌরব করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ধন ছিনিয়ে নিতে বেশি সময় লাগবে না, লাগবে বেশি সময় লাগবে না। গতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, গৌরব নয়, ময়ূরের মধ্যে যে অহংকারের যে স্বভাব আছে, হে ইব্রাহিম, এই অহংকারের স্বভাবটা তুমি জবে করতে সময় যাতে এই কথা মনে আনিও যে অহংকারের স্বভাব যেটা আছে ময়ূরের মধ্যে, তাও জবে করে পড়তেছি। নাউযুবিল্লাহি মিন যালিক। দুই নম্বরে হলো কোনটা? মোরগ। খারাপ পাবেন না কিন্তু আপনারা, যুবক সমাজ ভাইয়েরা, আপনারাও কিন্তু খারাপ পাইবেন না। দুই নম্বরটা হলো মোরগ। মোরগের মধ্যে একটা স্বভাব আছে। কি স্বভাব? আপনারা দেখবেন সকালে তার ঘর থেকে বের হওয়ার পরে ডান বাড়ি, বামের বাড়ি, পিছনের বাড়ি, সামনের বাড়ি, ডাইনের বাড়ি, ডান বাম পিছন, আমাদের গ্রাম্য ভাষায় বলে বাউটামির খাসলত আছে। কোনটা আছে আপনার এই অঞ্চলে? বাউটামি বলে? জি, বাউটার শব্দটা ব্যবহার হয়। মোরগ, মোরগ যেটা, মূর্খা যেটা, সেটার মধ্যে বাউটামির স্বভাব আছে। ঘর থেকে বের হওয়ার পরে চতুর্দিকে দৌড়াইতে থাকে, চতুর্দিকে ঘোরাঘুরি করতে থাকে। এইভাবে কোন কোন ছেলে এবং কোন কোন মেয়ের মধ্যে বাউটামির স্বভাব আছে। তারা পাবেন না, এই অঞ্চলের কথা বলতেছি না, আমার শিলচরের কথা বলতেছি। কি স্বভাব আছে? একটু সাহায্য করেন না আপনারা, কি স্বভাব? খারাপ পাইলে বা কোনো অসুবিধা নাই। আমি একজন স্কুলের টিচার, আগে ছিল সিনিয়র মাদ্রাসা, এখন কিন্তু হাই স্কুলের টিচার। অভিজ্ঞতা কি আমার থাকবে না? অনেক ছেলে মেয়ে আছে, মা বাবা পাঠাইয়াছেন স্কুলে, স্কুলে যাওয়ার রাস্তায় এসে কিন্তু তার গার্লফ্রেন্ড, সে বয়ফ্রেন্ড কিন্তু চয়েস করে। কি চয়েস করে? মেয়ে হইলে বয়ফ্রেন্ড। বুঝতেছেন আপনারা? মুরব্বী সাহেব এখন আপনারা বুঝতেছেন? বয়ফ্রেন্ড। আচ্ছা, আপনারা মনে করুন, পড়ার সময় যদি কেউ বয়ফ্রেন্ড যদি গ্রহণ করে, তাহলে এর আর পড়া আছে? জি, বারোটা নয় তেরোটা বাজবে।
আর যদি কোনো ছেলে পড়ার স্টুডেন্ট, সে যদি গার্ল বা আপনার ফ্রেন্ড যদি সে গ্রহণ করে, পছন্দ করে, তাহলে তার পড়াশোনা সমস্ত শেষ হয়ে যাবে। আমাদের চোখের সম্মুখে দেখতেছি আমার ভাইয়েরা, অসংখ্য গণিত মা বাবা চিন্তিত, দিবারাত্রি ছেলে অথবা মেয়ের কারণে নয়নের জল ছেড়ে ক্রন্দন করতেছেন। আমার মেয়েকে পড়াতে পাঠাইয়া দিলাম, কিন্তু কি অবাক কাণ্ড, এখন আমার মেয়েটি রাত্রে ঘুমায় না। ছেলের ব্যাপারে বাবা কাঁদতেছেন, আমার ছেলে কি হইল, পড়া নাই, শোনা নাই, কোনো কিছু নাই। মোবাইলে তখন রিং আসে, তখন দৌড় দিয়ে সে আম গাছের নিচে যায়। কার সাথে যে কথা বলে সেও জানে, এমনকি লেফের ভিতরে কথা হয়। মা বলতেছেন, মনে মনে ভাবতেছেন, হায় আমার ছেলের মনে হয় কোনো উপরি দোষ লাগছে। জি, এসে বলতেছেন, বাবা যদি তোমার কোনো উপরি দোষ লাগে তাহলে তেল ভরা আছে, লাগিয়ে দেই। সে মনে মনে ভাবতেছে, মা গো ওই উফরি দোষের কোনো দোষ নয়, আমার যে দোষটা আছে এই দোষটা কিন্তু তেল ফোড়ায় শেষ হবে না। শেষ হইবে? কেন জীবনটা নষ্ট করতেছ? আবার এমন স্টুডেন্ট আছে, ছেলে হোক মেয়ে হোক, যেভাবে গোলাপ ফুল আছে, গোলাপ ফুলের মধ্যে ফুলও আছে, খাটাও আছে, আছে কিনা? জি, গোলাপ ফুলের গাছ ফুল ফুটে, তার মধ্যেও খাটা আছে, কিন্তু খাটার কারণে ফুল বাইর হইতে কোনো অসুবিধা হয় না। অসুবিধা হয়? এমনও ছেলে মেয়ে আছে পড়ার মধ্যে লিপ্ত থাকে, দিবারাত্রি তাদের চিন্তা, আমি কিভাবে আমার লাইফটা, আমার জীবনটা আমি গঠন করব। চতুর্দিকে দেখে, কিন্তু দেখার পরে সেটাই প্রভাবিত হয় না। সে তার পড়ার মধ্যে, স্টাডির মধ্যে ব্যস্ত থাকে। শেষে মেশে দেখা যায় সে কিন্তু মা বাবার নয়নের শীতলতা হয়ে গেছে। ভালো লাগে যখন কোনো ছেলে মেয়ে হায়ার এডুকেশন গ্রহণ করার পরে কোনো কাজে যখন লাগে, না লাগলেও যখন শুনি যে সে এম এ পাস অথবা অন্য কোনো কিছু পাস করে সে আসে, তখন ভালো লাগে না খারাপ লাগে? জি একটু জোরে বলেন, ভালো লাগে না খারাপ লাগে? আর বিশেষ করে মেয়েরা যারা আছেন, আপনারা তাদেরকে একটু পড়াশোনা করাইবেন।
কেন মেয়েদের পড়াশোনা ইসলামিয়াতের সাথে সাথে জেনারেল সুশিক্ষা গ্রহণ করার সুযোগটা দেওয়ার দরকার আছে কিনা? আপনারা জি না বলবেন না, জি বলবেন। দরকার আছে কিনা? আছে। এখন যে অবস্থা, এই অবস্থায় কিন্তু মেয়েরা যারা আছে এদেরকে কিন্তু আপনারা ইসলামী শিক্ষা গ্রহণ করার পরে জেনারেল সুশিক্ষা কিন্তু গ্রহণ করার সুন্দর সুযোগটা আপনার দিতে লাগবে কিন্তু, অন্যথায় ওর জীবনের একটা অংশ অন্ধকার হয়ে যাবে, ঠিক কিনা? এজন্য এই যে ছোটবেলায় ছেলেমেয়েরা কিন্তু ইনফর্মা বাবা হলেন তাদের জন্য ইনফরমাল স্কুল। ছোট অবস্থায় ছেলে হোক মেয়ে হোক, বিশেষ করে মার কুলে তারা লালিত পালিত হয়। মার মধ্যে যে স্বভাব আছে এই স্বভাবে সে তারা প্রভাবিত হয়। মা যদি নেককার থাকেন, মার মধ্যে যদি জ্ঞান থাকে, মার মধ্যে যদি ভালো স্বভাব থাকে, তাহলে বাচ্চাদের স্বভাব ভালো হইবে। বাবা হয়তো দিবারাত্রি কাজে ব্যস্ত, সকাল নয়টার সময় বের হন, রাত্রে আটটার সময় বাড়িতে আসার পরে খাওয়া দাওয়া করার পরে পড়াশোনা তারা করতেছে কিনা তা তদারকি করার সময় নেই। কিন্তু মা যিনি আছেন, এই মার উপর কিন্তু অনেক দায়িত্ব আছে, আছে কিনা? একটু যদি আওয়াজ দেন, আছে কিনা? আছে। মার স্বভাব যদি মন্দ স্বভাব হয়, তাহলে ছেলে মেয়েদের চরিত্রের উপর তার প্রভাবটা পড়ে। নাউজুবিল্লাহি মিন জালিক। একটা ঘটনা বলি, হয়তো কোনোদিন আপনারা শুনেছেন।